দেখে বসে থাকা আমার অভিধানে নেই। কিন্তু বিগত দিনে দেখবেন আমি আওয়ামী লীগের আমলে বিএনপির তিনটা মামলা খেয়েছি। প্রগতি স্কুলের কোনায় একবার আপনার আওয়ামী লীগের প্রচারণার অফিস নির্বাচনের আগে পোড়ানো হলো, বোম মারা হলো, সেইখানে 23 নাম্বার আসামি আমাকে করা হলো। কেন করা হলো? আমি গণমাধ্যম কর্মী, যেন কোনোভাবেই নির্বাচনের সময় আমি নির্বাচনের কাজে নিউজ করতে না পারি, সত্য দমায় রাখার জন্যই মূলত সেই মামলাগুলো। কিন্তু আমি কখনো কারো দ্বারস্থ হই নাই যে এই যে মামলাগুলো দিল, এবং আমার বিরুদ্ধে এই এলাকায় ঝাড়ু মিছিল হয়েছে, জুতা মিছিল হয়েছে আমার বিরুদ্ধে, যে আমি সন্ত্রাস, আমি মাদক সম্রাট। তার মূল উদ্দেশ্য ছিল সত্যটাকে ধামা চাপা দেওয়া। কিন্তু এখন সময় এসেছে 5 আগস্টের পর সকলেই মুখ খুলে কথা বলতে পারছে, কিন্তু 5 আগস্টের পর সেই স্বৈরাচার পালিয়েছে, কিন্তু এখনো স্বৈরাচারদের আমরা যেটা ভাষায় বলে থাকি প্রেতাত্মা কিছু রয়ে গেছে, যারা এখনো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, যারা মাদকের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং এদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে বিগত দিনের যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল এবং বিভিন্ন প্রোগ্রামে সম্মুখ সারিতে ছিল, তারা এখন তাদেরকে এই আশ্রয় প্রশ্রয়গুলো দিচ্ছে। আমি মনে করি গ্যাস, বিদ্যুৎ, পানি এইটি যেমন একটি মৌলিক সমস্যা, এর পাশাপাশি সবচেয়ে বড় মহামারী আকার ধারণ যেটা সবুজ বাংলার মধ্যে, সেটা হলো মূল সমস্যা কিশোর গ্যাং এবং মাদক। এই কিশোর গ্যাং মাদকটাকে যদি নির্মূল করা না যায়, কখনোই সুন্দর বাংলাদেশ, সুন্দর সমাজ সোনার বাংলায় পরিণত করা সম্ভব হবে না। যেটার মূল কারণ, মূল সমস্যা মহামারী কিশোর গ্যাং এবং মাদক। এখনো গত এক সপ্তাহ আগে একজন বাড়ির কনস্ট্রাকশনের কাজ করছে, এই সময় এসে সেই বাড়ির কাদার গাড়ি আটকিয়ে দিয়েছে এবং টাকা দাবি করেছে। তখন আমি জিজ্ঞেস করেছি যে টাকা দাবি কে করেছে, তখন তারা পলায়ন হয়েছে। এটা একটাই কারণ, আমি সন্ত্রাস না, আমার লোকবল নাই, কিন্তু একটাই যে আমার সৎ বল আছে, সেই কারণে তারা আর তার থেকে টাকা নেয়নি। তাহলে এই সমাজে এখনো 5 আগস্টের পরে আমরা কাম্য নয় যে এই ধরনের সন্ত্রাস থাকবে, চাঁদাবাজ থাকবে, বা বিগত দিনে যারা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনকে ট্যাগ লাগিয়ে প্রশাসনের দ্বারাই নির্যাতন করেছে, তারাও এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ সোর্স নামক ঘর না যারা, তারাও এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এদেরকে যদি নির্মূল করা না যায়, তাহলে কখনোই সুন্দর একটি সমাজ, আপনি একজন 16 আসনের, আমরা আশাবাদী আগামীতে একজন ক্রীড়া অঙ্গনের মানুষ আগামীতে 16 আসনের নির্বাচিত প্রতিনিধি হবেন, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু আপনাকে এই বিষয়গুলো যদি আমরা অবগত না করি, তাহলে আপনি জানতে পারবেন না কোন এলাকায় কি অবস্থা রয়েছে। এই এলাকার মূল সমস্যাই মাদক আর কিছু অনৈতিক সোর্স আর কিছু কিশোর গ্যাং। এই তিনটি জিনিস নির্মূল করতে পারলেই এই এলাকার জন্য আপনি সাকসেসফুল একজন প্রতিনিধি হতে পারবেন। এবং আরো একটি কথা, যদি আমি ছোট মানুষ একটা কথা বলি, সেটা হলো এটি নির্মূলের এই মুহূর্তে সুন্দর একটি সুযোগ আছে। সেটা যেহেতু পল্লবী থানা প্রতিদিন টহলরত একটি দল থাকে, পুলিশ থাকে, যাদের বিট এই অঞ্চলেই থাকে, তারা যদি চেষ্টা করে প্রতিদিন এইখান দিয়ে যখন টহল দিবে, এই সবুজ বাংলা আবাসিক এলাকা হয়ে যাবে, এই দিক দিয়ে ঢুকবে, ওই দিক দিয়ে বের হয়ে যাবে, আশেপাশে দু একজন মুরব্বীর সাথে কথা বলবে আপনাদের কোনো ধরনের সমস্যা আছে কিনা। তাহলেই এটা প্রতিদিন দুইবার করে যদি টহল দেয়, রাতে যারা রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত ডিউটি করে, আর যারা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি করে, দুইবার টহল দিলে অনেক অংশে কিশোর গ্যাং মাদক চিন্তা করবে এই অঞ্চলে আমাদের আস্থানা গুটিয়ে নিয়ে অন্য কোনো জায়গায় আস্থানা গড়তে হবে, কাজেই এই আস্থাটা তাদের অটো ভেঙে যাবে, এদের জন্য খুব বেশি পরিশ্রম করতে হবে না। আরেকটি বিষয়, যেহেতু আমাদের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেনাবাহিনী যদি দিনে একবার অথবা সপ্তাহে তিনবার এসেও যদি একবার করে টহল দিয়ে যায়, অনেক অংশে চাঁদাবাজ আর এই মাদকগুলো অনেক অংশে কমে যাবে। এটা আমি মানে আমার ইয়ে থেকে, দৃষ্টিকোণ থেকে এই সমাধানগুলো আমি পেয়েছি। এবং প্রশাসনকে দিয়ে চিহ্নিত যারা মাদক ব্যবসায়ী, চিহ্নিত যারা বিগত দিনে নির্যাতন করেছে মানুষকে, মানুষের উপর জুলুম করেছে, তাদেরকে একান্ত মানুষকে ডেকে সাক্ষাৎ নিয়ে তাদের লিস্ট করে যদি তাদেরকে নির্মূল করা যায়, তাহলে সোনার বাংলার যে স্বপ্ন দেখছি, একটি সোনার এলাকার স্বপ্ন দেখছি, তাহলে সেটি পরিপূর্ণরূপে আমি মনে করি সফল করা সম্ভব এবং জনপ্রতিনিধি হিসাবে একজন সাকসেসফুল জনপ্রতিনিধি হিসাবে আপনি সাইন করতে পারবেন একমাত্র এই তিনটি জিনিস যদি আপনি নির্মূল করতে পারেন। কারণ আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে স্বচক্ষে দেখেছি কতটা নির্মমতা শিকার হয়েছেন সাধারণ মানুষ এই এলাকায়। আমি মুখ ফুটে বলতে পারি না, তবে আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি ফ্যাসিস্টদের কোনো দালালি করি নাই। মুখ খুলে বলতে পারি ফ্যাসিস্টদের সামনে আমি নিউজ করেছি, খবর প্রচার করেছি এবং আমার ঘরের সামনে গিয়ে তিন তিনবার হামলা হয়েছে, আমার পরিবারের উপর হামলা হয়েছে, কিন্তু কাউকে আমি বিচার দিতে যাই নাই। কাউন্সিলর নিয়ে ডেকেছে, বলেছে সমাধান করি, আমি বলছি আমি আল্লাহর কাছে বিচার দিলাম। আমার কোনোদিন ক্ষমতা আসে, দশের ক্ষমতা আসে, তখন আমি দেখিয়ে দিব যে জনতাই সবকিছু।
সন্ত্রাস সবকিছু না। আজকে আমি সেটি কিছুটা হলেও দেখিয়ে দিতে পেরেছি এবং মুখ খুলে আজকে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। তাই একটি লম্বা সময় নিয়ে আমি আমার জন্য না, এই এলাকার যারা সাধারণ মানুষ আছে তাদের কথা বিবেচনা করে এই কথাগুলো তুলে ধরলাম। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের মাঝে এসেছেন, আপনাদের সুখ সাথী হতে এসেছেন আমাদের ঢাকা 16 আসনের কর্ণধার জনাব আকুল ভাই। আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসেবে পরিচিত, সবচেয়ে পছন্দ করে। আপনারা আপনাদের সুখ দুঃখের কথা বরণ করে তার সামনে বলতে পারবেন। কেউ বলতে চাইলে হাত।